দর্শক, যদি অদ্ভুত খাবারের কথা বলতে হয় তাহলে আমাদের মাথায় সর্বপ্রথম চায়নার নাম আসবে। আর চায়নাতেই যে করোনা ভাইরাসের প্রভাব দেখা দিয়েছে তা এই অদ্ভুত খাবার খাওয়ার জন্য। চায়নাতে এত বেশি অদ্ভুত খাবার খাওয়া হয় যা সম্পর্কে আমরা কিছুই জানি না। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু খাবার সম্পর্কে বলবো যা শুধু চায়নারাই খেতে পারবে। আর এক নম্বরে যে খাবার আছে তা দেখে আপনি নিজেই বলবেন চায়নাদের এই স্বভাবের জন্যই আজকে আমরা এই শাস্তি পাচ্ছি। নাম্বার দশ, হোল ল্যাম্প হেড। চায়নার মানুষেরা সম্পূর্ণ ল্যাম্প হেড খেয়ে থাকে। এটি শুনে হয়তো আপনারই ঘৃণা লাগতে পারে, কিন্তু চায়নারা এটা খেতে খুব পছন্দ করে। প্রথমে এটিকে ভালোভাবে পরিষ্কার করা হয়, তারপর এটিকে সেদ্ধ করা হয়, তারপর এটিকে ঠিক এভাবেই পরিবেশন করা হয়, যার মধ্যে এই ল্যাম্পের ব্রেইন, চোখ, পা, চামড়া সবকিছুই তারা খেয়ে ফেলে, শুধুমাত্র হাড়গোড় ছাড়া। কারণ মানুষ দাঁত দিয়ে চিবিয়ে এই হাড় হয়তো খেতে পারে না, আর নয়তো চায়নারা এই হাড়গুলোকেও বাদ দিত না। নাম্বার নয়, ব্লোফিশ। দর্শক, ব্লোফিশ বা পাফারফিশ পৃথিবীর সবচেয়ে মারাত্মক প্রাণীর ভেতরে একটি, কারণ প্রায় সব ব্লোফিশেই এক মারাত্মক বিষ থাকে যা খুবই ক্ষতিকর। শুনে হয়তো অবাক হবেন, এই বিষ সায়ানাইডের থেকে বারোশো গুণ বেশি বিষধর হয়। একটি পাফারফিশে এত বেশি টক্সিন থাকে যা একসাথে তিরিশ জন মানুষকে সহজেই কবরে শুয়ে দিতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এর এখন পর্যন্ত কোনো প্রতিষেধক আবিষ্কার হয়নি। আপনারা হয়তো এখন ভাবছেন যে চায়নারা এত বিষধর মাছ খায় কিভাবে? এর উত্তর হচ্ছে যে প্রথমেই এই মাছের বিষ তারা বের করে নেয়, আর এই কাজ কিন্তু সবাই করতে পারে না। এই কাজে বিশেষ পারদর্শীরাই শুধুমাত্র এই কাজটি করে থাকে, আর যাদের কয়েক বছরের অভিজ্ঞতা থাকে। এই মাছটিকে খাওয়ার জন্য আপনার রাঁধুনির উপরে সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। চায়নার বিভিন্ন নামিদামি রেস্টুরেন্টে চাইনিজরা এই মাছকে অনেক মজা করে খায়। নাম্বার আট, গ্রিলড ক্রোকোডাইল মিট। দর্শক, আজ পর্যন্ত আমরা এটাই জানি যে কুমির মানুষকে খেয়ে ফেলে, কিন্তু চায়নারা কুমিরকেও বাদ দেয় না। চায়নার মানুষেরা কুমিরের মাংস ভুনা করে খেতে খুব পছন্দ করে, আর এটি শুধু স্বাদের জন্যই খাওয়া হয় না, তারা মনে করে এতে নাকি অনেক স্বাস্থ্যগত সুবিধাও রয়েছে। তারা কুমির দিয়ে বিভিন্ন ধরনের খাবার রান্না করে খায়, যে সমস্ত খাবারের ভেতরে রয়েছে crocodile curry, crocodile tail stick এবং ক্রোকোডাইল স্যুপ। নাম্বার সাত, স্নেক স্যুপ। পৃথিবীতে বেশিরভাগ মানুষই সাপকে ভয় পায়, কারণ সাপ একটি বিপজ্জনক এবং বিষধর প্রাণী। কিন্তু এখানে কথা হচ্ছে চায়না সম্পর্কে, আর এদের এই ব্যাপার নিয়ে কোনো চিন্তাই নেই যে সাপ কতটা বিষধর এবং বিপজ্জনক প্রাণী হয়। চায়নাদের শুধুমাত্র খাবারের দরকার। এই ভিডিওটি চায়নার গুয়াংডং প্রভিন্সের। এই ভিডিওতে বলা হয়েছে যে আপনি স্নেক স্যুপ কিভাবে বানাতে পারেন। ভিডিওতে সর্বপ্রথম এই ব্যক্তিটি সাপকে ভালোভাবে ধুয়ে নিয়েছে, তারপর এই ব্যক্তি সাপের মাথা থেকে লেজ পর্যন্ত খোসা ছাড়িয়ে ফেলে। স্নেক স্যুপকে চায়নার সবচেয়ে লাক্সারিয়াস খাবারের মধ্যে একটি বলে মানা হয়। প্রথমে তো এই খাবারটি শুধুমাত্র ধনী ব্যক্তিরাই খেতে পারত। চাইনিজরা বিশ্বাস করে এই স্যুপ তাদের শরীরের রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করে, কিন্তু আপনাদের জানিয়ে দিই, এই স্যুপের জন্য মানুষের করোনা ভাইরাসের মতন বিপজ্জনক রোগ হতে পারে। নাম্বার ছয়, জায়ান্ট অক্টোপাস।
দর্শক, খাবার যত বেশি বিপজ্জনক হয় চায়নারা তত বেশি পছন্দ করে, কারণ তারা বিপজ্জনক খাবার খাওয়ার জন্য আগ্রহী হয়ে থাকে। এমনই তাদের একটি খাবারের নাম সানাজ্জি। আপনারা বিশ্বাস করবেন না যে তারা এই অক্টোপাসকে জীবন্ত খেয়ে ফেলে। এই খাবারের মেনুতে একটা আস্ত অক্টোপাস আপনার প্লেটে জীবন্তই দিয়ে দেওয়া হবে, কিন্তু এটিকে খাওয়া অনেক বিপজ্জনক, কারণ এটি মানুষের গলায় আটকে গিয়ে মৃত্যুর মতন ঝুঁকির কারণও হতে পারে। নাম্বার পাঁচ, weird street food in Shenzhen. এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে চায়নার মানুষ শেনজেনের একটি মার্কেটে street food খাচ্ছে। শুনতে হয়তো খারাপ লাগছে না, কিন্তু এইসব খাবারগুলোর থেকে ময়লার মতন দুর্গন্ধ আসে, আর এটা শুনতেই তো ঘৃণা লাগছে। তার উপরে এই মানুষগুলো কিভাবে এটি খাচ্ছে। এই ভিডিওতে আপনি চায়নার স্ট্রিট ফুডের অন্য প্রাণীগুলোকেও দেখতে পাচ্ছেন, যার ভেতরে রয়েছে বিছে, ফড়িং, সামুদ্রিক সাপ, মাকড়সা এবং অদ্ভুত ধরনের তেলাপোকা। এসব দেখে এমনই মনে হয় যে এরা যে কোনো কিছুই খেয়ে ফেলতে পারে। আমরা সবাই জানি যে মানুষ সর্বভুক প্রাণী, কিন্তু চায়নারা এই কথাকে একটু বেশি সিরিয়াসলি নিয়ে ফেলেছে। নাম্বার চার, স্করপিয়ন। দর্শক, পৃথিবীর প্রায় সকল মানুষই বিছা পোকাকে ভয় পায়, কিন্তু চায়নারা এই জিনিসটা খেতে খুবই পছন্দ করে। চায়নাতে আপনি বিছা পোকার ঝোল, ভুনা এবং কখনো কখনো জীবন্ত বিক্রি করতে দেখবেন, আর এটিকে সাপের মতন সাজিয়ে রাখা হয়। এমনটা মনে করা হয় যে আগুনের তাপে এদের বিষ নষ্ট হয়ে যায়। চায়নারা বিশ্বাস করে যে বিছা পোকার ওষুধি গুণ অনেক বেশি, আর এই জন্যই চায়নার বেশিরভাগ রেস্টুরেন্টে আপনি খাবারের মেনুতে বিছা পোকার দেখা পাবেন। নাম্বার তিন, জায়ান্ট রেইনবো লবস্টার। দর্শক, ভিডিওতে আপনি যে বর্ণময় প্রাণীটিকে দেখতে পাচ্ছেন এর নাম জায়ান্ট রেইনবো লবস্টার। এই প্রাণীটি দেখতে অনেক আকর্ষণীয় এবং সুন্দর হয়। দেখে তো মনে হয় এর উপরে কেউ যেন রং তুলে দিয়ে আঁকিয়ে দিয়েছে, আর এর নামটা সত্যি যথার্থ দেয়া হয়েছে। রেইনবো লবস্টারকে জাপান, থাইল্যান্ড, চায়নাতে খুব মজা করে খাওয়া হয়। এই খাবারটি সবচেয়ে দামি খাবারের মধ্যেও একটি। এই খাবারটির এক প্লেট খেতে আপনাকে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ করতে হবে। আপনি কি শুধুমাত্র একটি জায়ান্ট রেইনবো লবস্টার খাওয়ার জন্য এত টাকা খরচ করবেন? তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নাম্বার দুই, স্কুইড শিশিমি। দর্শক, এই ভিডিওটি চায়নার গ্যাংনিয়ং নিংগে মার্কেটের, যেটি চায়নাতে অবস্থিত। এই ভিডিওতে স্কুইড সাশিমি বানানোর ধাপগুলো পর্যায়ক্রমে বলা হয়েছে। সাশিমি এক ধরনের ডেলিশিয়াস খাবার হয়ে থাকে, যা জাপান সহ চায়নাতে অনেক বেশি বিখ্যাত। এই খাবারটি এক ধরনের সয়া সসের সাথে খাওয়া হয়, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। প্রথমে স্কুইডকে অ্যাকুরিয়াম থেকে নিয়ে আসা হয়, তারপর এটিকে টেবিলের উপরে রাখা হয়। একজন ব্যক্তি এটাকে জীবন্ত কাটতে থাকে, তারপর এই স্কুইডকে পিলিং মেশিনের মাধ্যমে দেয়া হয়। এটিকে এমনভাবে প্লেটের উপর পরিবেশন করা হয় যাতে করে এটি প্লেটের উপরই নড়াচড়া করতে থাকে। যখন মানুষ এটিকে খায় তখন তার গলায় আটকেও যেতে পারে, আর এই জন্যই খাবারটি খাওয়ার সময় অনেক বেশি চিবানোর পরামর্শ দেয়া হয়। আপনাদের বলে রাখা ভালো, এই খাবারটি কিন্তু একটি বিপজ্জনক খাবার।
নাম্বার এক, চাইনিজ street food. দর্শক, আমরা যখন বাইরে ঘুরতে যাই তখনই আমরা street food হিসেবে পুরি, সিঙ্গারা, সমুচা, বার্গার, পিৎজা ইত্যাদি খেয়ে থাকি। কিন্তু একটিবার চায়নার স্ট্রিট ফুডকে দেখেন, এখানে আপনি অনেক ধরনের পোকামাকড়, স্করপিয়ন, ফড়িং, তেলাপোকা, টিকটিকি আর বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাবেন। ঘেন্না বলতে কি জিনিস রয়েছে চায়নারা হয়তো তা কখনোই শেখেনি। পৃথিবীর যে কোনো মানুষের কাছেই এই ধরনের খাদ্য অভ্যাস খুবই অদ্ভুত লাগবে। আর এই অদ্ভুত খাবার শুধু চায়নারাই খেতে পারবে। এরা এইসব অদ্ভুত অদ্ভুত খাবার খায় এবং করোনার মতন অদ্ভুত রোগগুলো এদের মাধ্যমেই ছড়ায়, যার কষ্ট পুরো পৃথিবীর মানুষ ভোগ করে। দর্শক, চায়নাদের এই খাবারগুলোর মধ্যে কোন খাবারটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইকে ক্লিক করবেন। আরও এমন মজার মজার সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করুন। আমি এবারের মতন বিদায় নিচ্ছি, ধন্যবাদ।